হ্যালো ফ্রেন্ডস, তো আজকেও আমরা সকালবেলা কিছু ফল পেরে নিলাম। এটা হচ্ছে অস্ট্রেলিয়া, এটাও হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া জাতটা খুব ভালো একটি জাত, সেটা আমরা অনেকেই জানি। আর এইটা হচ্ছে সুপার বাগুয়া, এটাও হচ্ছে অস্ট্রেলিয়া। আজকে আমরা এই তিনটি জাত, দুটি জাত পেরে নিলাম। তো আপনার ছাদ বাগানে যদি কিছু ফল গাছের চারা রাখতে চান এই বেদানা গাছের, তাহলে আপনারা ঠিক পাঁচটি জাত রাখতে পারেন। সেই পাঁচটি জাত কি কি? একটা হচ্ছে সুপার বাগুয়া। চলুন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই হচ্ছে সুপার বাগুয়া। সুপার বাগুয়া গাছের ফলগুলো কিন্তু 300 থেকে 350 গ্রামের মতন হয়ে থাকে। আর এই গাছে প্রচুর পরিমাণে ফল আসে। এটা প্রচুর ফল আসার একটাই কারণ, কারণ ফলের সাইজটা 300 থেকে 350 গ্রামের মতন হয়ে থাকে সর্বোচ্চ। তার জন্য এই গাছের ফলগুলো একটু ছোট হয়। এবার আমরা চলুন আরও আমি দেখাচ্ছি। 2 নম্বর হচ্ছে ফুলের একটা। এই দেখুন, এটা হচ্ছে ফুলের একটা। এই গাছের ফলগুলো কিন্তু ঠিক একই সাইজ হয়ে থাকে। আর এই গাছের ফলের সাইজটা একটু লাল হয়ে থাকে, খুব মিষ্টি এবং নরম। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই জাত। থাই জাত এমন একটা জাত যে এর এক পাশ দিয়ে ফল বড় হয়, এক পাশ দিয়ে ফল হারভেস্ট করতে হয়, আরেক পাশ দিয়ে ফুল চলে আসে। এটা হচ্ছে এই সেই থাই জাত। তবে আমি আপনাদের যে তিনটা জাত দেখালাম, এই তিনোটা জাতই লাল হয় এবং বিচি অনেক নরম হয়। এবার চলুন আমি আরেকটি জাত আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে থাই জাত। আর এটা হচ্ছে পাকিস্তানি। পাকিস্তানি জাতটা এমন একটা জাত, এটার বর্ষার সময় ফলটা হয় সাদা এবং শীতকালে হয় লাল। এই গাছে এখন আপাতত দুটা ফল আছে। আমি প্রায় বেশিরভাগ ফলই হারভেস্ট করে ফেলেছি। আর ওখানে দুটা ফল এখন বড় হতে শুরু করেছে। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়া। এই সেই জাত, অস্ট্রেলিয়া জাতটা কিন্তু খুব ভালো জাত। এর ফলটা সাধারণত 300 থেকে 400 গ্রামের মতন হয়ে থাকে। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৃদুলা। এটার আপনারা ফলের ধরনটা দেখে বুঝতে পারেন। দেখুন, এটা এখনই যে পরিমাণ লাল, এটার ভিতরের অংশটা কি পরিমাণ লাল হতে পারে। এটা বর্ষার সময়ও লাল হয়, শীতকালেও লাল হয়। তো আপনারা বন্ধুরা ঠিক এই 6টি জাত যদি আপনি বাসায় রাখেন, তাহলে আপনি ফল খাওয়ার পরও দেখা যায় আপনি অতিথি বাসায় বা যে কোনো আত্মীয় স্বজনের বাসায় আপনি পাঠাতে পারবেন। তো এই ফলগুলো এখন আমি কেটে দেখব, চলুন।